বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ট্রানজিস্টর হিটসিন সার্কিট রয়েছে। এগুলো আসলে অ্যাসেম্বল করা হয়েছে, মাত্র রেডি করে কমপ্লিট করলাম। এখনও যদি দেখাই আপনাদেরকে, তাতালটা এখনও গরম দেখুন, তার মানে কাজ করতেছিলাম আর কি। তো এখন মেন কথা হচ্ছে কি, দুটো মডিউল রেডি করলাম। সেটা হচ্ছে কি, আমাদের অতি পরিচিত যে super bass driver kit M M audio থেকে যে সার্কিটগুলো আমরা কিনে থাকি বা নিয়ে থাকি, এটা দিয়ে একটা দুইটা হিটসিনে বিশ বিশ চল্লিশের ট্রানজিস্টর দিয়ে এবং বিভিন্ন কোডের ট্রানজিস্টর দিয়ে এখানে নতুন পুরাতন দিয়ে আসলে একটা বাংলা হাতে গেথে তৈরি করা হয়েছে দুটো এমপ্লিফায়ার মডিউল। তো এইটা আসলে একটা ফোর জিরো এইট জিরোর এমপ্লিফায়ার ক্যাচিংয়ের এদের কাজ চলতেছে, এখানে আসলে রেডি হবে। এবং এটাতে পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন এবং পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন ডুয়েল সাপ্লাই, অর্থাৎ ফুল ওয়েভের ডাবল জোন, সিঙ্গেল জোন না, দিয়ে তৈরি করা হবে। এবং এখানে দেখুন পাইসন এবং টংডার সমন্বয়ে এটা কাস্টমার ভাই দিয়েছে। মাইক্রোফ্যারাড ঠিক আছে, প্রত্যেকটায় নয় হাজার মাইক্রোফ্যারাড প্লাস, নয় হাজার পাঁচশো প্লাস এরকম। তো এখানে দেখুন এই যে দুটো ডায়োড, ব্রিজ ডায়োড দিয়ে দুটো ফিল্টার সার্কিট তৈরি করেছি। তো আপনাদেরকে টোটাল একটু দেখায়, দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাংলা প্রিন্টেড মিলন ইলেকট্রনিক্সের মাল দিয়ে, হ্যাঁ, দুটো ব্রিজ রেকটিফায়ার দিয়ে তৈরি করা হচ্ছে। এবং এখানে কোনো হিটসিনের প্রয়োজন নয়, কারণ এখানে যে রেকটিফায়ারটা আমি আসলে লাগিয়েছি, এই রেকটিফায়ারটা আমার বেশ মানে কি বলবো পরীক্ষিত এবং এটা হেভি লোড নিতে পারে। এটা দুইশো ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রায় এবং আপনার সতেরো এম্পিয়ার লোডে ওইটা পড়ে নেয়। তারপর এটা এই মালটা আবার নিয়েছি, এর আগেটা টেস্ট করেছিলাম যেটাতে বারো পনেরো এম্পিয়ার লোড নিচ্ছিল, তো ওইটা বাদ দিয়ে এটা দিয়েছি। আর এর দুটা মিলে মিনিমাম বিশ এম্পিয়ার প্লাস লোড নিবে, কোনো সমস্যা হবে না। তো এই জন্য হিটসিন দেয় না, একটু ফাঁক ফাঁক করে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হলো বিষয়। এর তৈরি দুটা ই হবে, পাওয়ার সাপ্লাই দিয়ে এমপ্লিফায়ারটা রান করা হবে। আর এখন আসুন এখানে দেখুন কোনভাবে কি করছি। তো জায়গা সংকটের কারণে এখানে দেখুন হিটসিনের সঙ্গে স্ক্রু দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে এখানে সাইডে, এবং এখানে তারগুলো এইভাবে টেনে দেওয়া হয়েছে যে আমাদের ইমিটার, বায়ো, তারপরে আপনার যে বেস কালেক্টর, ইমিটার এবং ফিডব্যাকের যে লাইনগুলো সবগুলো কিন্তু এখানে করে দেওয়া। তো দুটো সার্কিটকে যদি আমি দেখাই এইভাবে, তো দেখতে পাচ্ছেন এভাবে দেখতে দেখলে ভালো বুঝতে পারবেন। দেখুন এই রেকটিফায়ারগুলো কিন্তু অনেকে আমরা দিই না, এটা দিলে এটা বিশেষ উপকারী উপকার উপকারিতা পাওয়া যাবে এখানে। হ্যাঁ, তো দেখুন, এ হচ্ছে কাজ করা হয়েছে, বাংলা কাজ হাতে করা, যতটুকু সম্ভব চেষ্টা করেছি ভালো করার জন্য, ভালো তো শেষ নাই। এখন আসুন, এখানে কিন্তু আমি চাইলে বুস্টার সার্কিটও ব্যবহার করতে পারতাম, করাটা ভালো ছিল, কিন্তু এটা কথা বলি, বুস্টার সার্কিটে কাজ করলে একটু মনে করেন রিপেয়ার করতে অসুবিধা বোধ হয়, আর এভাবে কাজ করলে আমার কাছে সহজ মনে হয়। তবে ওইটা করলে দেখতে ভালো লাগে। হ্যাঁ, বাংলার পরিবর্তে একটু ইংলিশ মিশনও থাকে, সব মিলে বাংলিশ বাংলিশ একটা ভাব থাকে, ভালোই লাগে দেখতে, ঠিক আছে। তো এটা বাংলিশ বাদ দিয়ে ফুললি বাংলা করার চেষ্টা করলাম। আর আমরা এই যে সার্কিটগুলো বাংলা বাংলা বলি, আসলে কি বাংলা? বাংলা না, বাংলাদেশে অ্যাসেম্বল হতে পারে, কিন্তু এই ডায়াগ্রাম এটা অবশ্যই বাইরের, বাইরের বলতে বুঝে নিন আপনারা। তো যাই হোক, দুটো সার্কিট রেডি করলাম, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সটে এটা ভিডিও তো ইনশাল্লাহ আপনারা পাবেনই, অ্যাম্পলিফায়ারটা রেডি হচ্ছে, কাজ চলতেছে অলরেডি। এবং চেষ্টা করব এখানে যে ইনপুট ব্যালেন্সটা আছে এটা আলাদা ফিল্টার সার্কিট করে এটাকে রেখে দেওয়ার, ওটাও হাতে করবো ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ শুধু মুখস্থ সার্কিট কিনলাম, লাগালাম, নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ লাগালাম, হয়ে গেল। ওটা দেখতে ভালো লাগে ঠিকই, সৌন্দর্য আসে, এটা মানতেই হবে। তবে বাংলাভাবে কাজ করাটা মজা অন্যরকম, যদিও এই জিনিসটার ফিলিংস সবার মধ্যে আসবে না। আর আমি আসলে গ্রাম গায়ের মিস্ত্রি, লোকাল টেকনিশিয়ান, আমার এতে ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।